তো মানুষকে চিনে ওঠাটা না খুব সমস্যার একটা বিষয়। কেন আমি বলছি এই কথাটা? এখন হ্যাঁ, এই ভিডিওটা দেখে অনেকের আবার অনেক রকম গায়ে লেগে যেতে পারে, অনেকে আবার অনেক মন্তব্য নিয়ে আমার কাছে আসতে পারে। কিন্তু হ্যাঁ, ফার্স্টেই বলে দিই যে যদি তুমি তোমার সাথে এই কথাগুলোকে রিলেট করতে পারো, তাহলে তুমি বুঝে নিও যে তুমি কীরকম পর্যায়ের মানুষ। আর প্লিজ তোমার ভুলগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করো, নয়তো মানুষের থেকে একটু দূরে দূরে থেকো। কারণ এমন কিছু পরিবেশে মানুষ থাকে যে মানুষগুলোর জন্য আমাদের অনেক বেশি সমস্যা হয়ে ওঠে, আর সেটা সেই মানুষগুলো বুঝতেও পারে না। তো কথা হচ্ছে এরকম যে কিছু মানুষ এমন আছে যাদেরকে তুমি তোমার বেস্ট দেবে, যতটা পারা যায় ততটা বেস্ট দেবে, কিন্তু তাদের সেটাতে খামতি লাগবে, কারণ তারা তোমাকে পছন্দ করে না। হ্যাঁ, পছন্দ এমনভাবে করবে যখন তোমাকে প্রয়োজন পড়বে তখন। হ্যাঁ, আর এমন কিছু মানুষ আছে যারা আমার অসময়তে পাশে ছিল, তাদেরকে আমি কখনোই ভুলবো না। তাদের সাথে আমি এখনও পর্যন্ত কোনো রকম কোনো দরকার ছাড়াও তাদের সাথে আমি কন্ট্যাক্ট রাখি এবং তারা আমি রাখবো, ফিউচারেও রাখবো। কারণ তারা আমার সময়, আমার খারাপ সময়টাতে ছিল, আমি তাদের খারাপ সময়টাতে পাশে থাকতে চাই। কিন্তু সেই মানুষগুলো প্রতিনিয়ত কিছু একটা ভুলের জন্য, মানে আমি যে ভুল, আমি তো দেখো সবাই তো আর সব কিছুতে ঠিক হয় না, কেউ না কেউ কখনো কখনো কিছু একটা ভুল করে থাকে। কিন্তু হ্যাঁ, সেরকম ভুলগুলো যদি তোমরা ক্ষমা না করে চুপচাপ সেটাকে ধরে বসে থাকো, তাহলে আমার কিছু করার নেই। কারণ ওই সেম ভুল, যে ভুলটা এখন আমি করছি, সেই ভুলটা তোমরাও ভবিষ্যতে করবে না বা তার কোনো গ্যারান্টি নেই। আমি যখন জানি যে আমি যে ভুলটা করেছি সেটা তো আমি বুঝতে পারছি, কিন্তু এই একই ভুলটা যে তারা একটা সময় আমার সাথে করেছিল সেটা কি তারা বুঝতে পারছে? তারা কিন্তু সেটা বুঝতে পারছে না, কারণ নিজের ভুলটা কখনোই মানুষের নিজেরা দেখতে পায় না। হ্যাঁ, আমি স্বীকার করলেও তারা স্বীকার করতে চায় না যে তারা সেরকম কিছু ভুল করেছে। তারা খালি এটাই বলবে যে না, আমি এতটা বেশি ওর পাশে ছিলাম, আমি সবথেকে বেশি ওকে বুঝতাম, আমি সবথেকে ভালো ওর কাছের ছিলাম, বাট তারপরেও আমার সাথে এরকম করলো, শুধুমাত্র স্বার্থ নিয়েছিল, স্বার্থ শেষ হয়ে গেছে, চলে গেছে। কিন্তু সেম জিনিসটা যে তারা করছে সেটা কিন্তু তারা বুঝতে পারছে না। এখন তারা বলবে কিছু কিছু সময়তে যে যা বলার আমার সামনে বলবি, পিছনে বলবি না। আবার যদি তুমি কিছু সামনে বলো তখন বলবে আমার সামনে বলবি না, পিছনে বলবি, আমি যাতে শুনতে না পাই। মানুষকে চিনে ওঠা খুব সমস্যা। যদি বলে যে যদি তুমি খুব ভালো করে ওর সাথে মেশো, যদি ঠিকঠাক করে যা যা হয়েছে সব কিছু ভুলে গিয়ে যদি আবার ভালো করে মেশো, তখন বলবে যে আমার সাথে পিরিত করতে এসছে, আবার কিছুদিন পর আবার ঠোক্কর মারবে। আর যদি তুমি কিছু না বলে ইগো নিয়ে বসে থাকো, কিছু না বলো, তখন বলবে এত বেশি ইগো, আমার সাথে কথাই বলছে না। খুবই সমস্যার বিষয়টা।
আমাকে আমি যাতে জেলাস ফিল করি তার জন্য আরও অনেকের সাথে মিশছে যাদেরকে আমি আগে থেকেই পছন্দ করি না। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সে তো খুব ভালো করে জানতো যে আমি পছন্দ করি না, বাট তারপরও সে মিশছে কি না আমাকে জেলাস ফিল করানোর জন্য। ভাই, আমার জেলাস ফিল হয় না, যদি হতো তাহলে এতদিন মুখের ওপর বলে দিতাম। আর কখন মানুষের জেলাস ফিল হয়? যখন তার প্রতি আমাদের কোনো একটা আশা থাকে। তো আশা যখন মিটে যায় তখন না আমাদের আর তার প্রতি কোনো রকম কোনো চিন্তা ভাবনা কিছু থাকে না যে সে কার সাথে মিশছে, কার সাথে ঘুরছে, তাকে আমার আদৌ পছন্দ কিনা, সে আদৌ ভালো কিনা, সেগুলো আমাদের কাছে ম্যাটার করে না। তো বিষয়টা এরকমই যে এখন আমি আর তাদের প্রতি কোনো রকম কোনো আশা রাখিনি। সোজাসুজি এটাই বলতে চাই যে আমাকে দেখানোর জন্য শুধুমাত্র তোমরা এরম কোনো কাজ করো না, কারণ আমার না আগে কোনো মানে এসেছে এটার প্রতি কোনো রকম কোনো ফারাক, আর এখনও আসবে না। তো এটাই আমার এই ভিডিওটা করার একটাই বক্তব্য। আমি সেই মানুষগুলোকে ডাইরেক্ট কিছু বলতে পারি না, কারণ তাদেরকে ডাইরেক্ট বললে তারা বলবে আমাকে ডাইরেক্ট কেন বলছিস। আমি এরকমভাবে ভিডিও বানিয়ে বললে বলবে আমাকে কেন ডাইরেক্ট বলিস না, যা বলার আমাকে ডাইরেক্ট বলতেই পারিস। তো আমি এতটাই কনফিউজ বিষয়টাকে নিয়ে যে হ্যাঁ, আমি ভিডিওর মাধ্যমেই এটাকে পোস্ট করতে চাইলাম। একটু বড় হয়ে গেল মনের কথাগুলো বলতে বলতে। এখন বিষয়টা এরকম যে তুমি যদি সত্যি কথা বলো তাহলে তুমি খুব খারাপ হয়ে যাবে, এটা বরাবরই চলে এসছে। কিন্তু আবার যদি তুমি মিথ্যে কথা বলো তখনও তুমি খারাপ হয়ে যাবে। তো এইগুলোই খুব আমাকে কনফিউজ করে দেয় বিষয়টা। তো হ্যাঁ, এটাই ব্যাস, আমি এইটুকুই বলার জন্য ভিডিওটা স্টার্ট করেছিলাম। এই করতে করতে 5টা মিনিট হয়ে গেল। তো এটাই বলবো যে যেসব মানুষগুলো আমাকে দুঃখ দেওয়ার জন্য এত কিছু প্ল্যান করেছো, সেই রকম মানুষগুলো পিছনে দুঃখ দেওয়ার প্ল্যান করছো আর সামনে আমার ভালো দিনগুলোতে খুশি করার প্ল্যান করছো, সেরকমভাবে কোনো রকম কোনো প্ল্যান করো না। আমি নিজের সাথে থেকেই খুশি আছি, তোমাদের না থাকলেও আমি খুশি থাকবো। আর এইরকম প্ল্যান শুধু শুধু করে নিজের টাইমটাকে ওয়েস্ট করো না, নিজের ফিউচারের প্রতি একটুখানি বেশি কনসার্ন হও, আমার মনে হয় সেটা ভালো হবে। টাইম ওয়েস্ট করার থেকে তো এটা করা অনেক বেটার।